হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে একটু বিশেষ ব্লগ। আজকে ননির, মানে আমার নন্দিনীর বাবার জন্মদিন, ঠিক আছে, বার্থডে ব্লগ আর কি। তো নন্দুর আর টাইম কাটছে না, তাই আজকে নন্দুকে বললাম বিউটির সঙ্গে একটু খেলা কর। বিউটির সঙ্গে খেলা করার পর আমি বলেছি একটু সবুর টবুর কর, সন্ধেবেলা হোক, তারপরে ননির কেক কাটা হবে, ঠিক আছে। তো বিকেলবেলা এখন চা করছি, আর ওইদিকে দুধ গরম হয়ে গিয়েছে আমার। তো এখন এ দেখো ননির দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে, সময় আর ওর কাটছে না, কখন কেক আসবে ননির, কখন কেক আসবে, এই নিয়ে ও ব্যস্ত। বিকেলে চায়ের পর্ব সেরে আমি সোজা বার্থডে সেলিব্রেশনে ঢুকে যাব, ঠিক আছে। তো এর মধ্যেখানে আমি ব্লগ আর করতে পারিনি, ঠিক আছে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগ, তাহলে অবশ্যই কমেন্ট করো আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে। বুড়ো বর ননি, হ্যাঁ ননি কারবার কি বলতে হবে ননি?
কাট না।
হ্যাপি বার্থডে টু you বল ননি, বল।
Happy birthday to you.
এই বাবা, আমাকে দিবি না একটু? আমাকে দিবি না? এ তো ক্রিম খাওয়ালে গো।
কি খাবে তাহলে বলো?
ওটা ননি কি খাচ্ছিস? মুক্ত মুক্ত খাচ্ছিস ননি?
এদিক থেকে তোলে মুখটা আসবে তাহলে, এদিক থেকে তোলে তাহলে মুখটা।
মুক্ত খাচ্ছিস তুই? দেখি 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 দেখি, রে বাবা। হুম হুম
আরে তোমরাই তো খেয়ে নেবে পুরো কেক, যা মনে হচ্ছে যে।
তুমি খাও।
হ্যাঁ, আমি তো এখনো পেলামই না ভাগে।
হুম
খাইটা বেশি বড় দিও না, গালে লেগে যাবে। তুমি খেয়ে নাও ওটা। ওটা এই মুক্তগুলো খেয়ে নিস না, খুব ইয়ে ভালো করেছিস এটা ফেলে দিয়ে।
হুম কেন
পুঁতি পুঁতি
পুতিনা খেতে হবে।
আমি খাই না।
গালে দেবে না, তিল হয়ে যাবে গালে।
এই ক্রিমগুলো না খুব ভালো জানো তো।
শীতকাল চেটে নে একটু, চেটে
না, এই যে এখানে রেখে।
গালে লাগালে কেন? এটা ঠিক করবি।
গালে মোটেও লাগানি, তুমি খেয়েছো কেকটা, তার প্রমাণ চাই বলো।
হ্যাঁ, তাই বলে গালে এখানে লাগাবার কি?
তুমি না না তোমার দেখো কি সুন্দর লাগছে। তুমি যে কেকটা, না নন্দু,
এটা ঠিক করেছে।
তুই তোর যখন কেক কাটা হচ্ছে তুই মা ফ্রিজে রেখে দিবি, কালকে তুই মেরে আমি মেরে আমি
তুই ওই আশায় বস থাক, তোরা ওই আশায় বস থাক, তুই কেকটা আমি আনিয়েছি, নুনি কাটলো আর আমি খাবো পরিষ্কার।
চুপ করো, চুপ করো।
না না আমি চুপ করবো না।
আমরা দুজন মানে এই কেকটা তাড়াতাড়ি খেয়ে নেবো।
হ্যাঁ হুম হুম, আয় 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 আয়, খাবি না? হুম, কেমন হয়েছে জন্মদিন তোমার? আমি খাচ্ছি।
ভালো।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আমাদের নন্দিনীর বাবার জন্মদিন, মানে ননির জন্মদিন, নন্দিনীর কথাই ননির জন্মদিন। ও ছোটো থেকেই বাবাকে ননি বলে, কারণ ওর বাবা ওকে নন্দু নন্দু করে ডাকতো, আর ও মানে কথাটা ওর ভাষায় ও ননি ননি করে ডাকে, ঠিক আছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না। এবার আসি এই কেকটা কাটা সম্পর্কে। তো এই কেকটা এখন আমি কাটছি। তোমাদের কাছে খুব অড লাগবে হয়তো যে কেকটা এখন আমি কেটে একটা বাটির মধ্যে জবাথবো করে, মানে জোড়া পোটলা করে রাখবো, কারণ এই কেকটা পুরোটা না আমি ফ্রিজে ঢোকাতে পারবো না। এবার ফ্রিজে না ঢোকাতে পারলে ধরো কেকটা ভালো থাকবে না, আর এত বড় কেকটা এখন শেষও হবে না। তাই এই কেকটাকে এখন কাটিং করলাম, কাটিং করে একটা গামলার মধ্যে ঢুকিয়ে রাখবো। ঢোকাতে গেলে ক্রিমগুলো একটু একটু এলোমেলো হয়ে যায়, যদিও আমরা ক্রিমগুলো সব খাই না, মেয়েকেও খাওয়াবো না, আমরা নিজেরাও খাবো না, তাই ক্রিম নিয়ে আমাদের চিন্তা নেই, কেকটা ভালো থাকলেই হলো। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না এরমভাবে রাখছি বলে। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করো, আর দেখো সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যদি তোমাদের কেক খাবার ইচ্ছা হয় অবশ্যই বাড়িতে চলে এসো, ঠিক আছে। তো এই নাও, ঢেকে দিলাম কেকটা, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। ভালো? হ্যাঁ, নুনিকে দিলি না? তুই খাচ্ছিস? কি অবস্থা! নুনির জন্মদিনে মিষ্টি তুই খেয়ে নিলি? খা, আর কি করা যাবে। অবস্থা দেখো, আরে কপাল।